এই দেখেন, রাস্তা থেকে সরিয়েছে, মানুষ সরিয়েছে রাস্তা থেকে, আর মানুষ ফুটপাত সরিয়েছে, রাস্তায় ফুটপাত বসছে। ওই যে দেখেন, মিরপুর 10 নম্বরের অবস্থা দেখছেন? মিরপুর 10, এই যে হোপ মার্কেট, রাস্তায় যেসব দোকানরা বসছিল সেই দোকানগুলোকে উঠাই দিতে মানুষ হাঁটার জন্য, আর ফুটপাতের দোকান ফুটপাতেই রয়ে গেছে। দেখেন কি অবস্থা। ওই দেখেন পানির ট্যাঙ্কি একটা বিআরটিএর ওই পর্যন্ত, দেখেছেন? এরা বলে পরিষ্কার করতেছে। কি পরিষ্কার করতেছে? রাস্তা না ফুটপাত? খামাখা এসে জাম লাগিয়ে দিয়েছে। দেখেন জামে রাস্তা ভরপুর। দেখেন জামে রাস্তা ভরপুর, দেখেছেন? আর রাস্তায় যেসব দোকানগুলো ছিল এখানে এখন মানুষ হাঁটছে, আর ফুটপাতের জায়গায় ফুটপাতের দোকানই রয়ে গেছে। কি বুদ্ধি বাংলাদেশের city corporation. Just look at, সে কাজ হচ্ছে না, ফাজলামি হচ্ছে, কি হচ্ছে আমি জানি না। আমি একটা জনসাধারণ, সিম্পল।